সবাই মিলে সিন্নি খাওয়ার মজাই আলাদা। আলামিন আমাদের জন্য সিন্নি এনেছে, তো তারও এক প্যাকেট আছে, আমাদের জন্য এক প্যাকেট। তো আমরা চার পাঁচ বন্ধু আছি এখানে, সবাই সিন্নি খাবো। বহুদিন পর শৈশবের সেই স্মৃতিগুলো মনে পড়ে গেল সিন্নি খাওয়ার কথা। আসলে সিন্নি খাওয়াটার স্বাদ অন্যরকম, সোয়াবের বিষয় আছে আর বরকতেরও বিষয় আছে। এই যে দেখতে পাচ্ছেন তোফাজ্জল খান রকি, আমি সজীব হাসান এবং আমার সাইডে আরও এক সজীব বন্ধু বাবলা, সেও এসেছে দশ দিনের ছুটিতে। তো হঠাৎ করে সিন্নির আয়োজন আসলে খুব ভালোই লাগলো, সবাই মিলে একসাথে খাচ্ছি সিন্নি। অসাধারণ একটি মুহূর্ত, সিন্নি খাওয়ার মুহূর্তটাই আসলে অসাধারণ, সবাই মিলে খাওয়াটা অন্যরকম স্বাদ। বিরিয়ানি এটা তো সবাই মিলে খাবলা খাবলি করে সিন্নি খাচ্ছি, সেই একটা আনন্দ, ছোটোবেলার সেই একটা ফিল পাচ্ছিলাম আমরা সব বন্ধুরা মিলে। তো বিশেষ করে ধন্যবাদ জানাই আলামিন জুনিয়রকে, সে আসলে সিন্নি এনেছে, তো সিন্নি এনে আমাদেরকে খাওয়ালো, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা দেখতে খাচ্ছি আর গল্প করতেছি, মজার গল্প, এইটা আসলে বলা যাবে না, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আসলে খুব পিনিকে আছি সিন্নি নিয়ে, অনেক মজা করেই আসলে বন্ধু বান্ধবরা খাচ্ছি, কেউ হাসি আটকাতে পারছে না, আবার কেউ হেসে হেসে খাচ্ছে। যাই হোক, সিন্নি কিন্তু একটু হলেও কিন্তু অনেক স্বাদের, এই স্বাদ কিন্তু আবার পাওয়া যাবে না সবখানে, বুঝতেই পারছেন। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে মসজিদে আসলে সিন্নি হয়েছে, সেখান থেকে সিন্নি এনেছিল আলামিন, আর আমরা বসে বসে মজা নিলাম। সেও খাইছে, তারও প্যাকেট আছে, তার প্যাকেট একটা নয় দুইটা আছে, সে ঘুরে বাড়িতে নেবে একটা, আর একটা বসে বসে খাবে। তো আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ পর্যায়ে। ভিডিওটা কেমন লাগলো সবাই একটু জানাবেন। আসলে সব বন্ধুরা মিলে দীর্ঘদিন ধরে এরকম মুহূর্ত খুঁজে পাইনি, আজকে পেয়েছি, অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন আর বলবেন আসলে ভিডিওটা কেমন হয়েছে।